আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনদেরকে নমস্কার জানাই। হিন্দু দাদা ও দিদিদের আমি তান্ত্রিক গুরু জব্বার মিনিশের মধ্যেই পরীকে হাজির করার দুর্দান্ত পাওয়ারফুল ভিডিও নিয়ে হাজির হলাম। অনেকের খায়েশ, অনেকের শখ, অনেকের আশা পরীকে দেখার জন্য, পরীর সাথে সহবাস করার জন্য এবং কি ধন দৌলত পাওয়ার জন্য। তো আমি তান্ত্রিক গুরু জব্বার এরকম একাকিত্ব যে মানুষগুলো আছে যাদের অভাব অনটন এবং কি পরীর সাথে সহবাস করতে চান, মেলামেশা করতে চান, একদম সুন্দর পরীর সাথে আপনি দেখা করতে চান, আমি তান্ত্রিক গুরু জব্বার আপনার স্বপ্নকে সত্যি করার জন্য আপনাদের মাঝে একদম পরিসাধন একটি নস্কা নিয়ে হাজির হলাম। যে নস্কাটি শুধুমাত্র আপনি গিলাসের ভিতরে রেখে গিলাসের মুখটা বন্ধ করে দেওয়ার সাথে সাথে আপনার রুমে একদম ঝকঝকে টলমলে হুরের মতো একটি সুন্দর মায়াবী পরী হাজির হবো, যে পরীর সাথে আপনি সবকিছু করতে পারবেন। এক কথাই বলতে গেলে মানুষ হলো মাটির তৈরি, আর জিন হলো আগুনের তৈরি, আর পরী হলো নূরের তৈরি। এবং কি একটা কথা আমি আপনাদের বলতেছি, এই সেই যে পরীটা আপনার কাছে হাজির হব, এই পরী আপনার কথায় উঠবো, কথাই বলবো। ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনার স্বপ্ন স্বপ্ন থাকবো না, আপনার স্বপ্নটি অবশ্যই সত্যি হতে চলছে। শুধুমাত্র সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনি মনোযোগ দ্বারাই একটিবার কাজ করবেন, আপনার স্বপ্ন চিরস্থায়ীভাবে সত্যি হতে যাচ্ছে। যারা পরীর জন্য ছোটাফেরা করতেছেন, পরীর খোঁজে আছেন, পরী হাজির করার ভিডিও দেখতেছেন, যাদের অভাব অনটন পরীর সাথে আপনারা কথা বলতে চান, দেখতে চান পরী জিনিসটা কেমন, আমি তান্ত্রিক গুরু জব্বার কথা দিলাম 100% গ্যারান্টি সহকারে আপনি আপনার রুমে পরি বস করে আপনি পরীর সাথে সবকিছু করতে পারবেন। তবে নিয়ম আছে, নিয়ম অনুযায়ী আপনাদের কাজটি করতে হবে। আমি আপনাদের যে নিয়মটা বুঝিয়ে দিচ্ছি এবং কি বলে দিচ্ছি। শুক্রবার এই কাজটি আপনারা শুক্রবার রাত 12টার পরেই করতে পারবেন, কোনোবারে করতে পারবেন না। জাস্ট শুধুমাত্র শুক্রবার রাত 12টার পরে পাক পবিত্র অবস্থায় একটা রুমে বসবেন। বসার পরে এই যে মানুষটার মতো দেখতেছেন মানুষ, এটা কিন্তু একটা নস্কা। এই যে মানুষটা ঠিক এরকম ভাবে মানুষটা অঙ্কন করবেন। নিচে যে আপনাদের একটা নস্কা দিচ্ছি দেখেন, এরকম ভাবে নস্কাটা অঙ্কন করবেন। করার পরে ভিউয়ার্স নাম, এই নামের জায়গায় আপনার নামটি দিবেন, প্লাস দিয়ে আপনার পিতার নামটি দিবেন। অবশ্যই নামের জায়গায় আপনার নামটি দিবেন এবং কি বিনতে যে প্লাস প্লাস দেওয়ার পরে পিতার নামটি দিবেন, মানে আপনার বাবার নামটি দিবেন। দেওয়ার পরে এই সেই নস্কা, এই নস্কাটা কাচের একটা গ্লাস, অবশ্যই কাচের একটা গ্লাস রাখবো। কাচের গ্লাসে এক গ্লাস পানি রাখবেন। রাখার পর এই নস্কার থেকে কাগজটুকু কাটবেন, খাতা থেকে কাটবেন। কাটার পরে এই নস্কাটা আপনি গ্লাসে রাখবেন। রাখার পরে গ্লাসের মুখটা আপনি যে কোনো নতুন পাত্র অথবা যে কোনো একটা গামছা, নতুন গামছা অথবা পাত্র, মাটির পাত্র, এরকম কিছু দিয়ে গ্লাসটা ঢেকে দিবেন। ঢেকে আপনি শুধুমাত্র বসে থাকবেন। মিনিশের ভিতরে আপনার রুমে, মিনিশের ভিতরে আপনার রুমে একদম পরি হাজির হয়ে যাবো। পরি হলো নূরের তৈরি, খুবই সুন্দর হুরের মতো দেখতে, আপনারা দেখলেই বুঝতে পারবেন পরি কি জিনিস। আপনি পরির সাথে ইনশাল্লাহ সবকিছু করতে পারবেন 100% সত্যি। এই ভিডিওটি আপনি শুধুমাত্র দেখি একবার কাজ করুন, খোদার কসম করে বললাম, সেই পরী আপনার অভাব অনটন এবং কি মনের আশা বাসা খায়েশ যে আপনি সহবাস করতে চান, পরী দেখতে চান, পরীর সাথে বন্ধুত্ব করতে চান, পরীর সাথে থাকতে চান, পরীর কাছ থেকে কোটি কোটি ধন দৌলত নিতে চান, অবশ্যই আপনি পাবেন। শুধুমাত্র নিয়ম অনুসারে নিয়ম মেনে কাজ করবেন। আপনি পাক পবিত্র অবস্থায় রাত 12টার পরে শুক্রবার, শুধুমাত্র শুক্রবার রাত 12টার পরে আপনি এই কাজটা করবেন, ইনশাল্লাহ আপনি নিজে আপনার রুমে পরেই বস করতে পারবেন। তবে ভিডিওটার এরকমই নিয়ম, কালো কলমের কালি দ্বারা এই যে নস্কাটা, এই নস্কাটা সাদা কাগজের পাতাতে সুন্দরভাবে লিখিয়া জাস্ট আপনি গিলাসের ভিতর রেখে একটা নতুন গামছা অথবা নতুন মাটির পাত্র দিয়ে গ্লাসটা ঢেকে দিবেন। ইনশাল্লাহ আপনি ঝলমলে টলমলে একটি পরী হাজির করে পরীর সাথে বন্ধুত্ব করতে পারবেন। পরী নিজে হাজির হয়ে তার নামটি আপনারা বলবো, ঠিক আপনি ওই নামে তারে ডাকতে পারবেন। অনেকে বলে যে গুরু পরীকে আমি কি নামে ডাকবো, কিভাবে কাছে রাখবো? আসলে পরী আপনার কাছে আসবো এবং কি পরী নিজে থেকেই তার নামটি বলবো, তার নাম যেটাই।